হ্যালো এভরিওয়ান, হাই, কেমন আছেন সবাই?
এটা সিক্সটি হইলে
আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমরা সবাই ছুটির দিনে স্কুলে। আলমের অবস্থা দেখেন সবাই, আলম, কানাইলাল। আর কানাইলাল তো রোজা রমজান নাই, কানাইলাল শান্তি।
ভালো ভালো।
এই যে আমাদের নীলুফা আপা, আসলে আমরা সবাই স্কুলে।
আল্লাহ,
আমার স্যার ম্যাডামরা অনেকে বাসায় এতই আরাম করতেছে যেটা আসলে বলার বাইরে। ওনাদের আসলে পানিশমেন্ট হবে স্কুল খোলার পর। আর আমরা যারা কষ্ট করতেছি তাদের জন্য কিছু আছে নাকি আলম?
তারপর আর কি লাগবো কও?
কিছু আছে? আমাদের নীলুফা আপাকে মুখ টুক বন্ধ করে বসে আছে কে?
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা লাগছে। এই তো হচ্ছে অবস্থা।
পরিচালনা করে না
এই যে স্কুলে আসলে কাজের আর শেষ নেই।
রেজুলেশন কিছু লাগবো না,
এখন বাজে হচ্ছে কয়টা? দাঁড়ান দেখাই কয়টা বাজে।
পাঁচ নাম্বার
তিনটা বাজে, পৌনে তিনটা। এখনো আমরা স্কুলে। বাসায় যাব কখন, রান্না করব কখন, খাবো কখন, আল্লাহ পাকি জানে, নামাজ পড়বো কখন। এই রোজা রমজানের দিন খালি আমাদের স্কুল আর স্কুল। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের সবার কি অবস্থা, কি কাজে ব্যস্ত আছেন, কি করতেছেন? আজকে এটাই লাইভ ছেড়ে দিব। আমাদের রুকসানা ম্যাডাম, সবার উদ্দেশ্যে বলতেছে, আমার ম্যাডামরা যারা দেখবেন, আমাদের রুকসানা ম্যাডাম হচ্ছে আইফোন কিনেছে। এই উদ্দেশ্যে আমরা স্কুল খোলার পর সবাই আসলে কিছু ওনা উনি আসলে কিছু খাওয়াবেন।
আর কোনো কাগজ তো লাগবে না করার মতো? হ্যাঁ, আর কোনো কাগজ লাগবে না।
রুকসানা ম্যাডাম যদি দেখে থাকেন অবশ্যই প্রিপারেশন নিয়ে তারপর স্কুলে আসবেন। আইফোন কিনেছে আমাদের রুকসানা পারভিন। আমাদের কানালাল স্যার আবার কক্সবাজারে যাবে।
না, কুয়াকাটা যাই।
একবার গিয়ে ওনার লোভ লাগছে, সবাই মিলে একবার যে আসলে একা একা গেলে ওই জায়গাটা এমন।
আপনার ফাইল দিয়ে ধপ ধপ আপলোড হইতেছে।
ম্যাডাম, একা একা গেলে ভাল লাগছে না,
ও
না না, কক্সবাজার আমার কাছে তো এমনি ভালো লাগে না, তারপরে যে গাইজটা তো আমাকে ধরে পিটাবে, আমার কাছে তো এমনি ভালো লাগে না।
সবাই মিলে গেছে ভাল লাগছে।
কিন্তু যখন সবাই মিলে যাওয়া হয় তখন আপনার মজাই আলাদা, আনন্দই অন্যরকম। কিন্তু একা একা গিয়ে সাগর পাড়ে বসে থাকা মানে আমার জন্য বিরক্তিকর।
দুইটা সমস্যা আছে, দুইটা
আসলে কার কার কাছে এমন মনে হয় আসলে জানাবেন। আসলে আমার কাছে বারবার কক্সবাজারে যাওয়াটা ভালো লাগে না, যাওয়া হয়েছে অনেকবার।
সাথে সাথে
কিন্তু সবাই মিলে গেলে, যেমন কিছুদিন আগে আমরা স্কুল থেকে গিয়েছিলাম সবাই, স্কুলের টিচাররা স্টাফরা মিলে কমিটি, তখন আপনার খুবই এনজয় হয়েছিল, খুবই মজা হয়েছিল আর কি।
শ্রীমঙ্গল নাম বলেন।
না আমরা কক্সবাজার গেছি না, কক্সবাজারে যাই চার দিন, কয়দিন ছিলাম?
শ্রীমঙ্গল।
চার দিন। হ্যাঁ চার দিন ছিলাম। সেটা হচ্ছে অন্যরকম মজা।
আমার মতো আবেদন ইনশাল্লাহ আমরা যদি গাঁজা ছাড়া শুটিং করি, গাঁজা ছাড়া।
কিন্তু কক্সবাজারে একা একা গিয়ে আসলে আমার ভালো লাগে না। কার কার ভালো লাগে না একা একা গিয়ে সেটা আসলে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসলে স্কুলে বসে কি করব, কাজই শেষ হচ্ছে না, তাই একটু রিল্যাক্স ফিল করলাম আপনাদের সাথে কথা বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।